বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো বিন আহমেদের দারুণ কিছু কালেকশন আজকে আমাদের কাছে পাবেন, নতুন নতুন সব ডিজাইন এবং চমৎকার ভ্যারাইটি নিয়ে আজকের কালেকশনগুলো থাকবে। হিউজ ডিজাইন থাকবে এবং অনেক অনেক সুন্দর সব কালার থাকবে। আজকে হচ্ছে আপুদেরকে এই যে এখান থেকে আমি কিছু ডিজাইন দেখাবো, হিট হিট কিছু ডিজাইন দেখতে পাবেন এবং প্রতিটা ডিজাইনের কালারের গ্যারান্টি থাকবে, যে যেভাবে চাই নিতে পারবেন। এগুলা হোলসেল রিটেল। আমি সম্পূর্ণ ড্রেসগুলো আপনাদেরকে আপডেট দেখাই দিতেছি এবং আমাদের পেজে কিন্তু প্রতিটা ড্রেসের ছবি দেওয়া থাকবে, কারণ অনেক ডিজাইন এক ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। তো আমি সরাসরি ড্রেসগুলো আপনাদেরকে নিয়ে যাই, ড্রেসগুলো দেখাই দিতেছি। তো ফার্স্টে হচ্ছে এই ডিজাইনটা দেখাই দিতেছি, গ্রিন কালারের মধ্যে দারুণ প্রিন্ট প্রসেস করা মাশাআল্লাহ। এ হচ্ছে নিচের অংশটা এবং খুব সুন্দর প্রসেস করা আছে। এইখানে আপনার জলছাপ দেওয়া আছে ডিজিটাল প্রসেসে, কালারের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ফ্রন্ট সাইড এবং এই হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা হচ্ছে অল ওভার এরকম প্রিন্ট প্রসেস করা পাবেন। আর একদম নিচে থেকে যে এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। প্রতিটা ড্রেসই হচ্ছে এরকম ভাবে এক্সট্রা করে স্লিভসের অংশ দেওয়া থাকবে, আপনাদের এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল বা হচ্ছে বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। সাথে 2.5 গজের প্রিমিয়াম কটনের সালোয়ার পেয়ে যাবেন, একদমই হচ্ছে আপনার সম্পূর্ণ 2.5 গজ থাকবে। আর এই হচ্ছে দারুণ দেখতে দোপাট্টা, ফুললি 2.5 হাত বহরের একদম 5 হাতের নামাজি ওড়না। যার যারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। একটি টাকাও আপুদের অগ্রিম দিতে হচ্ছে না। দারুণ সব নিউ নিউ ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আজকের ভিডিওতে। এটা হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন, সাইড থেকে হচ্ছে এরকম প্যানেল করা থাকবে ম্যাজেন্ডা কালারে। আর এটা হচ্ছে সালোয়ারটা আর এই হচ্ছে দোপাট্টা, ঠিক আছে, একদম 2.5 হাত বহরের ফুললি 5 হাতের নামাজি ওড়না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। হিট হিট সব ডিজাইনগুলো কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। দারুণ একটা কালার মাশাআল্লাহ, খুব সুন্দর এই ডিজাইনটাও। নিচে থেকে হচ্ছে যে এরকম ভাবে প্যানেলের অংশটা দেওয়া আছে। আর এই হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ারটা। এই হবে ওড়নাটা। কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ, একদম তাকায় থাকার মতো, চোখ ফেরানো যাবে না এমন কন্ট্রাস্ট। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। হোলসেল রিটেল সব আমরা করি আমাদের শপে। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই প্রস্তুত করে থাকি। যদি আপুদের বা ভাইয়াদের এমন হয় যে আপনারা আপনাদের মন মতো করে আপনারা আপনাদের ব্যক্তিগতভাবে ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট করে নিতে চান, সেটাও সম্ভব, আমরা সেভাবেও দিতে পারবো ইনশাল্লাহ, প্রবলেম হবে না, যে যেভাবে চাই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবে। হোলসেল রিটেল দুইটাই, কোনো টাকা অগ্রিম ছাড়াই হোলসেল রিটেল দুইটাতেই প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলোর প্রাইস থাকবে 1100 টাকা খুচরা মূল্য। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। তাছাড়া যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন চাইলে আপনারা আমাদের ইনবক্সে নক করে প্রোডাক্টগুলো কনফার্ম করে নিতে পারেন। এবং এই প্রোডাক্টগুলোর সবগুলোর ছবি কিন্তু আদার্স যে কালেকশন ডিজাইনগুলো আছে আমি সবগুলোর ছবি আমাদের পেজে আপলোড দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখানে পিকচার দেখেও কনফার্ম করতে পারেন। তো এই হচ্ছে আরো একটা দারুণ ডিজাইন, এটার নিচে থেকেও খুব সুন্দর করে প্যানেল করা আছে। এই হচ্ছে নিচে থেকে প্যানেলটা, এই হচ্ছে ঠিক আছে। আর এটার সাথে মিল রেখে হচ্ছে সাইডে থেকে এরকম একটা সুন্দর প্যানেল করা আছে পার্পল কালারে, দারুণ একটা কন্ট্রাস্ট মাশাআল্লাহ। এটা সালোয়ারটা দেখেন, এটার সালোয়ারটা দেখেন, জাস্ট তাকায় থাকার মতো আপুরা, ঠিক আছে। তো এই হচ্ছে ওড়নাটা, পার্পল কন্ট্রাস্টে থাকবে, ম্যাজেন্টার সাথে পার্পল কন্ট্রাস্ট, দারুণ কালার কম্বিনেশন, দারুণ কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস 1100 টাকা। যারা হোলসেল নেবেন কথা বলে নেবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, নতুন নতুন সব গরম গরম ডিজাইন আজকে পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই যে, আর আমি আবারও বলছি, এগুলো আমাদের নিজস্ব প্রস্তুতকৃত প্রোডাক্ট। যদি কারোর ডিজাইন থাকে যে ভাইয়া আমাদেরকে এই ডিজাইনে এত পিস করে দেন, আমরা ইনশাল্লাহ করে দিব, সেটা আমাদের সাথে কথা বলে নেবেন। এই হচ্ছে সালোয়ারটা, এটা হবে সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার দেওয়া আছে। আর এই হচ্ছে দোপাট্টা। এই যে কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ একদম দেখার মতো, প্রতিটা ডিজাইন দেখার মতো। এই যে তারপরে হচ্ছে আরো একটা ডিজাইন পাচ্ছেন, হিট মোস্ট পপুলার একটা ডিজাইন, নিচে থেকে হচ্ছে এরকম থাকবে। আর এটার সাথে সালোয়ার পাবেন এই যেটা, এই হচ্ছে সালোয়ারটা, খুবই চমৎকার দেখতে, সাইডে প্যানেল করা আছে, অল ওভার বডিতে এরকম প্রিন্ট করা পেয়ে যাবেন সালোয়ারটাতে। আর এই হচ্ছে এটার দোপাট্টা, এই হচ্ছে এটার দোপাট্টা। আমি শীঘ্রই এই প্রোডাক্টগুলোর আরো একটা ভিডিও আপলোড দিব ইনশাআল্লাহ, কারণ ভিডিও আর পিকচার ডিফারেন্ট থাকে। তাছাড়া আমি ফার্স্টেই বলে নিচ্ছি যে অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, সবগুলো ডিজাইন এক ভিডিওতে দেওয়া পসিবল না। এই ডিজাইনটা খুব সুন্দর, একদমই নিউ, একদমই গরম গরম ডিজাইনগুলা, ঠিক আছে। এই হচ্ছে নিচের প্যানেলটা, অল ওভার একদম ফ্লাওয়ার গার্ডেন, একদমই হচ্ছে ফ্লাওয়ার গার্ডেন। আর এই হচ্ছে এটার সালোয়ার, এখানে হচ্ছে জিগজ্যাগ ডিজাইন করা আছে এবং নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা আছে। আর এই হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। এই যা পুরো। আর এখানে যে কালারগুলো দেখতেছেন হুবহু সেম হবে, আমরা কিন্তু কোনো ফিল্টার বা কালার চেঞ্জ হয় এমন কোনো কিছু ইউজ করি না, ন্যাচারাল কালারগুলোই কিন্তু আমরা আমাদের ভিডিওতে দেখাই দেই। আর এই হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন এবং কালারটা খুবই সুন্দর একটা কালার। অরেঞ্জ কালার অনেকে পড়তে চায় না, বিশেষ করে ক্যাটক্যাটা মনে হয় দেখা, বাট এই অরেঞ্জটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা অরেঞ্জ, চোখে বাঁধবে না এবং খুব সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারের অংশটা এবং নিচে থেকে এরকম প্যানেল করা পেয়ে যাবেন সালোয়ারটাতে। আর এই হচ্ছে এটার সাথে দোপাট্টা, এই হচ্ছে এটার সাথে দোপাট্টা। তো বিন হামিদ ডিজাইনগুলো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। 1100 টাকা প্রাইস থাকবে, এটা হচ্ছে রিটেলে থাকবে। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। আর বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, একটি টাকাও কিন্তু আপুদের অগ্রিম দিতে হচ্ছে না। এটা হবে সালোয়ার, এটা হবে সালোয়ার, একটি টাকাও অগ্রিম দিতে হচ্ছে না, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এগুলা। এই হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে নিচের প্যানেল। আর এই হচ্ছে এটার দোপাট্টা। কন্ট্রাস্ট গুলো দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কন্ট্রাস্ট, প্রতিটা কন্ট্রাস্টই সুন্দর, প্রতিটা ড্রেসেরই আলাদা আলাদা আর্ট, আলাদা আলাদা ভালো লাগা আছে, কালার কন্ট্রাস্ট গুলো ভিন্ন এবং প্রতিটা ডিজাইনই দেখার মতো।
তো আমি আবারও বলতেছি, যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। এই ডিজাইনটা দেখেন, একদম কথা বন্ধ করে দিছে আমার, এত সুন্দর একটা ডিজাইন। দেন কালারটাও খুব সুন্দর, ব্ল্যাক ব্লু, এগুলো আসলে আমাদের সচরাচর সবারই পছন্দের কালার। তো সাথে হচ্ছে এটা সালোয়ার থাকবে, খুব সুন্দর প্রিন্ট করা আছে সালোয়ারটাতে অফ হোয়াইট কালারে। আর এই হচ্ছে ওড়নাটা। যারা অনলাইন পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। চাইলে ভিডিও করে দেখেও কনফার্ম করতে পারবেন যে যেটা দেখতেছেন সেটাই দিচ্ছে কিনা। এবং কালারের আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিতেছি, যদি কালার ফেড হয় সেক্ষেত্রে আপনারা পুরো টাকাটাই ব্যাক পাবেন। যদি কালার ফেড হয় আপনারা পুরো টাকাটাই ব্যাক পাবেন। এই ডিজাইনটা খুবই খুবই দারুণ একটা ডিজাইন, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সাইড থেকে হচ্ছে এরকম প্যানেল করা পেয়ে যাবেন, আর এই প্যানেলটার সাথে মিল রেখে হচ্ছে সালোয়ারটা দেওয়া আছে, আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন। আর এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, আঁচল, জমিন, তারপর আবার আঁচল। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এমন। তো যেটা বলতেছিলাম, যদি প্রোডাক্টের কালার ফেড হয়, একটা কালার আরেকটা কালারকে নষ্ট করে পুরো টাকাটা কিন্তু ব্যাক পাবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন ইয়েলো কালারের মধ্যে। এই ইয়েলোটাও কিন্তু খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড ইয়েলো কালার, অনেকটা হচ্ছে লেমন লেমন শেড আছে এটার মধ্যে, যার কারণে কালারটা এত সুইটেবল দেখতে। এবং সাইড থেকে হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটে খুব সুন্দর একটা পার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, বডির নিচে বা হচ্ছে নেকে যে যেভাবে চাই ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, দারুণ দেখতে ওড়নাটা মাশাআল্লাহ। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে। এই হচ্ছে আরো একটা ডিজাইন। আর আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, যারা বিজনেসের সাথে রিলেটেড আছেন, আমার দাওয়াত রইল আপনাদের কাছে যে আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। সেক্ষেত্রে আমাদের প্রোডাক্ট সম্বন্ধে একটা ভালো আইডিয়া নিতে পারবেন, আমাদের কথা কাজে কতটুকু মিল রয়েছে, আমরা যেটাই বলছি সেটাই দিচ্ছি কিনা, এমন একটা ভালো একটা ইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে যে না ওনারা কেমন কি আসার বিষয়। তো আমার রিকোয়েস্ট থাকলো, যদি সম্ভব হয় শপটা একবার ভিজিট করে যাবেন। আদার্স কিন্তু আমরা অনলাইন পেজের যে কালেকশনগুলো আছে সবগুলো কালেকশন নিয়ে কাজ করার চেষ্টা করি। আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে কিন্তু আপনারা সবগুলো কালেকশনের একটা ভালো আইডিয়া নিতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে গুটি গুটি করে হচ্ছে বল আর্ট করা আছে। এটা front side back side similar থাকবে সেম, এবং হাতার অংশ সেম থাকবে। স্যালোয়ারটাও এরকমই থাকতেছে। এবং এটার সবচেয়ে সুন্দর যে দিকটা আছে এখনই দেখতে পাবেন, এটার সবচেয়ে চমৎকার দিকটা হচ্ছে এটার ওড়না। মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম পাকা আড়াই হাত, একদম পাকা আড়াই হাত। আমাদের ম্যাক্সিমাম গুলোই হচ্ছে আড়াই হাত বহরের, বাট অনেকগুলো হচ্ছে ডাইং এর পরে কিছুটা খাইপা আসে, টোটাল আড়াই হাত থাকে না, কিন্তু এটা সম্পূর্ণ আড়াই হাতে আছে। তো এই হচ্ছে টোটাল লুকটা এটার। লাস্ট ওয়ান হচ্ছে এই আরো একটা চমৎকার ডিজাইন পাচ্ছেন, খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন। দুই পাশে হচ্ছে অল ওভার খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, একদম নিচে থেকে হচ্ছে এরকম আর্ট করা আছে। এটা হবে নিচে থেকে দামানের অংশ, এই যে আর অল ওভার হচ্ছে আপনারা এরকম প্রিন্ট প্রসেস পেয়ে যাবেন। দেন হচ্ছে খুব সুন্দর করে সালোয়ার দেওয়া আছে এটার সাথে মিল রেখে, এই যে, ঠিক আছে, নেকের সাথে মিল করা আছে। এবং এটার সাথে হচ্ছে দুপাট্টারও খুব চমৎকার একটা কম্বিনেশন দেওয়া আছে এবং মিডলটা জিগজ্যাগ ডিজাইনে। তো এই ছিল আজকের কালেকশন ভিউয়ার্স, কেমন লাগছে অবশ্যই জানাবেন। পরবর্তীটা ভিডিওটা কি নিয়ে করব, কি দেখতে চান আমাদের কাছ থেকে, কি প্রত্যাশা করেন জানাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী কালেকশন দেওয়ার জন্য। এবং আমাদের ভ্যারাইটি কিন্তু হিউজ আছে। আর এছাড়াও কিন্তু আমরা নিজস্ব প্রোডাকশন যেহেতু দিয়ে থাকি, আপনারা চাইলে কিন্তু আপনাদের মতো করে ডিজাইন দিয়েও প্রোডাক্ট করে নিতে পারেন। তো Bornil Fashion গ্রীন স্মরণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।